আমাদের বৈশাখ মাসের পাঁচ তারিখে মেলা হয়, সে উপলক্ষে আমি এখন পুজো দিতে যাব। দেখো সবকিছু পাতলা রেডি করে নিয়েছি, চলো তোমরাও সঙ্গে চলো, আমি এখন পুজো দিতে যাব। মেলার দোকান মাত্র বসছে সব।
এই পড়ে যাবে, এদিকে না, নোংরা, এদিকে এদিকে আসো, এদিকে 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 আসো, এদিকে আসো। না আসো না।
ইয়ে দাও, জল দাও, কলা না, দুধ কলা একটা।
যে ননদ আর যে যা, ওরাও পুজো দিতে এসেছে, তাই আমরা তিনজনে একসঙ্গে পুজো দিয়ে নিলাম।
হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি।
যে আমি বাড়ি চলে এসেছি, পুজো দেওয়া কমপ্লিট। এবার প্রসাদ খেয়ে রান্না বসিয়ে দেবো। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা আসছো প্লিজ তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো, আমাকে হেল্প করো। আর তোমরা কিন্তু লাইক করো না, প্লিজ আমার মানে ভিডিওটা দেখে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো। আর নতুন বন্ধু যারা আছে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
যে পুজো দেওয়া তো হয়ে গেছে, এখন এখন রান্না বসাবো। এই যে ননদ কাটছে,
তার কাছে পুজো দিয়ে যান। মেলা মেলা মেলা, বিভিন্ন রকমের খাবারের দোকান বসেছে, শশার দোকান, ঘুগনির দোকান, জিলিপি, বাদাম, মিষ্টি, বিভিন্ন।
বাজছে তো, তাই কিছুক্ষণ পর পর যখন মাইক চলছে তখন তো আর ব্লগটা স্টার্ট করা যায় না, কপিরাইট খেয়ে যাবে, তার জন্য আর ইয়ে করতে পারছি না, ব্লগ মানে ব্লগটা স্টার্ট করতে অসুবিধা হচ্ছে। দেখো এখন যে রান্না বসিয়ে দিয়েছি, ওইখানে শসা তরকারি হচ্ছে। এখানে দেখো মাছের টক করবো তেলাপিয়া মাছ দিয়ে। আর এখানে দেখো এগুলো কি মাছ দিয়ে,
কি কি মাছ যেন পাকা
পাকাল মাছ।
পাকাল মাছ, পাকাল মাছ দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করবো।
চচ্চড়ি,
সেই রেসিপিটা তোমাদেরকে দেখাবো, চলো তোমরা দেখতে থাকো। আর এখানে ননদ সব কেটে দিয়েছে আমাকে।
চচ্চড়ি করে চচ্চড়ি পাতুরি।
এ সায়ন, দরজা খুলো কে? দরজা ঠিকঠাক করলো না? এসি মাছগুলো তো কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এবার দেখো এটার মধ্যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ। এবার মাছটা ভেজে নেব। আর এদিকে দেখো কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো ভেজে নেব। এ দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু একদম বেশি ভাজবে না, তাহলে এগুলো দড়ি দড়ি মনে মানে শক্ত শক্ত হয়ে যাবে। মিডিয়াম ভেজে নিতে হবে। এই দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজাটা নামিয়ে নেব। আর মেলা তো এখন অল্প অল্প করে রান্না করছি, রাত্রেবেলা তো মেলা, আর মানে রাত্রেবেলা মেলা আর দিনের বেলা কিন্তু সকাল থেকে শুরু হয়ে গেছে মেলাটা। মানে এই মানে পুজো সবাই আমাদের আশেপাশে কতগুলো গ্রাম আছে, কেউ কিন্তু বাদ থাকে না, সব বউরাই কিন্তু পুজো দিতে চলে আসে এখানে। এই এই মানে এই গাজীতলাটা কিন্তু ভালো জাগ্রত। আগে ঠাকুমা দাদুদের মানে কবে থেকে ওরাও বলতে পারে না, ঠাকুমা দাদুকেও জিজ্ঞাসা করেছিলাম আমি যে কবে থেকে মেলাটা হয়, কিন্তু ওরা কিন্তু তাও বলতে পারেনি। ওরা এসেই দেখছে যে এখানে মেলা হয়। আর এখানে দেখো মাছটা তো ভাজা হয়ে গেছে, আর আমি কড়াইতেও তেল দিয়ে দিলাম। এবার এই বেগুনগুলো ভেজে নেব, অল্প অল্প, বেশি নয়, হালকা হালকা ভেজে নেবো একটু। আর এখন একটু মাইকটা বন্ধ আছে, মাইকটা বন্ধ ফাঁকে ফাঁকেই আমরা একটু একটু করে ভিডিও করছি। সেটা তোমাদের বলে দিচ্ছি। দেখো এখানে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, এখানে হচ্ছে ধনে জিরে একসঙ্গে করে ধনে জিরে একসঙ্গে করে বেটে নেবো। আর এখানে একটুখানি আদা দিয়ে দেবো, আর ধনে পাতা আছে। চলো তোমরা দেখতে থাকো আমার রান্না।
এই যে এখানে বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গরম হয়ে গেছে, এবার মেথি নিয়েছি, মেথিটা দিয়ে দিচ্ছি। আর মেথি কিন্তু একদম কালো করতে নেই, একটুখানি আসলে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হয়। আর এখানে দেখো জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা দিয়ে দিচ্ছি। মশলাটা এবার লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। বেগুন দিচ্ছি, বেগুন তরকারিতে কিন্তু একটু চিনি না দিলে ভালো লাগে না, তাই একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভালো করে কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিচ্ছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার ওই হাঁড়ি থেকে গরম জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
তুলিস না, ধরো।
ক্লাস হচ্ছে বলো। হ্যাঁ, ওর মনটা এখানে পড়ে রয়েছে, ও আসতে পারেনি। ওকে তো দেখিয়েছিলাম, ও এসেছিল আগে। ওর হচ্ছে নেট পরীক্ষার জন্য, না নেট নিট নেট পরীক্ষার জন্য এই দু বছর আবার ক্লাস বাড়িতে থেকেই করবে। ও এখন বন্দি। ওর ক্লাস হচ্ছে কটার থেকে, আটটার থেকে বা পৌনে নটার থেকে শুরু হয়, তিনটে পর্যন্ত হয় ক্লাস। এদিকে দেখো কথা বলতে বলতে আমার ঝোলটাও ফুটে গেছে। এই যে মাছ ভাজাগুলো প্রথম দিয়ে দিচ্ছি, আর বেগুনগুলো কিন্তু কেউ প্রথম দেবে না, দিলে গলে যাবে, তা আমিও প্রথম দিচ্ছি না। এই মাছটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে ওই যে বেগুন ভাজাগুলো দেবো। ধনে পাতা, বিলাতি ধনে পাতা নিয়েছি, এখন তো গরম পড়ে গেছে, বাজারে গেলে পাওয়া যেত, মানে দেশি যে ধনে পাতা আমরা খাই সাধারণত, তাই আমার বাড়িতে তো নেই, এই যে বিলাতি ধনে পাতাই বেটে দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ভালো গন্ধ আসে। তোমরা যারা খাও তারা তো জানো, আর যারা না খাও তারাও খেয়ে দেখবে ভালো লাগে।
বেগুনগুলো।
এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি, নিচ্ছি নোনা মাছের পাতুরি বেগুন দিয়ে।
যে এখন এখানে জিলাপি নিতে চলে এসেছে। দেখো রাত্রেবেলা এখানে অনেকেই মোমবাতি ধরিয়ে দিয়েছিল সন্ধ্যেবেলা। দেখো কত লোক পুজো দিয়েছে সামনে পিছনে সব জায়গায়। আর এখানে দেখো সব দোকানপাট এখন বন্ধ করার মুখে। এখানে আংটির দোকানও বন্ধ করে।